আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে এমন একটি জিনিস শেয়ার করব যা আপনারা খাইছেন কিনা জানি না। তো আমি আগে খাইছি দুইবার। তো আমি এটা রংপুর থেকে শিখছি যে কাঁঠাল খায়, আগে জানতাম এই বোতা গরুতে খায়, তো রংপুর গিয়ে দেখি যে এই বোতা মানুষেও খায়। তো যাই হোক, এগুলো আমি বোতা খাওয়ার চেষ্টা করছিলাম। তো আমি এই বোতাটাকে ভালো করে বের করে আগে, তারপরে এটাকে একটু আমি এটা আমার বুদ্ধিতে আর কি উপরের কষটা আর কি কাঁঠালের গায়ে আমি খোসার গায়ে ঘষে নিতেছি, জানি আর কষটা না থাকে। তো এটা আমি নিজের টেকনিকে করে নিছি। তো আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের বাড়িতে হচ্ছে বরিশাল গ্রামের বাড়ি, তো এটা আমরা কখনোই জানতাম না যে এটা খায়। তো এখন এই রংপুর যাইয়ে শিখলাম। আর এই যে এখন আমি একটু বটিতে তেল লাগিয়ে নিছি, যেন এটার ভিতরে কষটা বটির গায়ে না লেগে যায়। এই যে এবার আমি দেখেন ভিতরটা এই যে কত সুন্দর, এটা খেতে খুবই সুস্বাদু হয় ভালো করে আর কি রান্না করতে পারলে। তো এটার উপরের খোসাটা আমি ছিলে নিচ্ছি, একটু পিছলা পিছলা, সেজন্য উপরে একটা ছিলে আমি ফেলে দিতেছি। তো এই যে দেখেন ছিলার পরে এই যে ছোট ছোট পিস পিস করে নিচ্ছি। এভাবে মোটা চেকন কোনো সমস্যা নাই, একভাবে করলেই হয়েছে, মোটা করলেও সমস্যা নাই, সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে, দুইটাই খেতে ভালো লাগে। তো এই যে আমি কি কি দিচ্ছি সেটা ভিডিও করতে আমি ভুলেই গেছি। এখানে হলুদ, মরিচ, একটু আদা রসুন দিয়া, আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, তো আমার কাছে ছিল না, দেই না। তো গরম মশলা ছাড়াও এটা খুবই ভালো লাগে খেতে। তো এই যে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, এখন আমি ভেজে নিব। তো এই যে আমি সবগুলোকে এই যে এক পাশ উল্টিয়ে দিয়েছি, একটু ঢেকে ঢেকে ভেজে নিতে হবে, একটু ঢাকনা দিয়ে আপনারা সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি সুন্দর করে যেভাবে আমরা বেগুন ভাজি, মাছ ভাজি, বিভিন্ন কিছু আমরা বাজার তো অভিজ্ঞতা আছে সেভাবে কিন্তু ভেজে নিলেই কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু হয়। তবে এটা গরম খাইলে এক টেস্ট, ঠান্ডা খাইলে আরও টেস্ট লাগে এটা একটু ঠান্ডা হইলে। তো এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ভেজে ভেজে নেবেন। তো এই যে এটা আমার হয়ে গেছে, এখন আমি এটা তুলে ফেলবো। আরও আগেই সেদ্ধ হয়েছে, তো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর কি। তো এই যে যাই হোক, খাওয়ার সময় ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম, আমাদের খাওয়া প্রায় শেষ পর্যায়ে। এখন মনে পড়ছে একটু ক্যামেরাটা অন করলাম আর কি। এটা এখন ঠান্ডা হয়ে গেছে, গরম অবস্থায় খাইছি, আবার ঠান্ডা হওয়ার হইলে আর কি খেতে এটা খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।